কালনা মোড় ওইখানে আছি। আর এই হচ্ছে আমাদের সাবস্ক্রাইবার ভাই, তোমার নামটা বলো।
আমার নাম শুভঙ্কর পাল।
ভালো আছো তো? এইতে আজকে দেখো মানে লিফটের টায়ারও নেই, ঠিক আছে, বিনা লিফটেই এসছি আমি, বিনা গাড়ি। এই যে এতটা লোড হয়েছে, আর পেছুটা খালি একটুখানি বাকি আছে, তাহলে আমাদের গাড়ি লোডিং কমপ্লিট। তারপর জিসান ওই যে গাড়িটাকে একটু ধুয়ে ধায়ে একদম কাজগুলো নোংরা হয়ে গেছে, সেই জন্য একটু জল। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Truck Driver Life Style চ্যানেলে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজছে সকাল 10টা, আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। আর আমি আছি হচ্ছে আমাদের পান্ডুয়ায়, পান্ডুয়া যে ডিবিসি বলে, এই যে দেখতে পাচ্ছ এই যে ডিবিসি, আর ওটা হচ্ছে পান্ডুয়া কালনা রোড। আর এই হচ্ছে আমার বাইক, আমি এসেছি পান্ডুয়াতে, আর এটা হচ্ছে আমাদের পান্ডুয়া ডিবিসি পার্ক, ঠিক আছে, এটা দেখতে পাচ্ছ। আর এখানে আসার কারণ হচ্ছে দুটো কারণ হচ্ছে আছে। কারণটা হচ্ছে যে একটা হচ্ছে যে আমাদের যে ভিডিও আপলোড করতে হয়, তো আমার বাড়িতে 5G network চলে না, ওখানে মানে 5G network চলে খুব স্লো চলে, ভিডিও আপলোড হয় না, খুব টাইম লেগে যায়। তো সেই জন্য আমাকে ভিডিও আপলোড করতে, বাড়িতে যদি থাকি তো ভিডিও আপলোড করতে আমাকে পান্ডুয়াতেই আসতে হয়। আর একটা কারণ হচ্ছে যে আমাদের সকালবেলায় আমাদের মানে আমাদের যে সাবস্ক্রাইবার আছে, আমাদের সাবস্ক্রাইবার একজন পান্ডুয়ায় এসছে, তো আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে যে পান্ডুয়ায় আমি আছি, তো দেখা হলে ভালো হয়। তো ওই জন্য আরও চলে এসেছি দেখা করার জন্য। কারণ হচ্ছে ভাই, সাবস্ক্রাইবার মানে তোমরা হচ্ছে আমার ইউটিউব ফ্যামিলি, তোমরা আমার পরিবারের সদস্য, তোমাদের সাথে দেখা করলে যে এত ভালো লাগে কি বলবো। তো ওই জন্য আরও চলে এসেছি। তো চলো পান্ডুয়াতে কোথায় আছে আমাদের সাবস্ক্রাইবার ভাই, সেখানে গিয়ে দেখা করব, দেখা করে যে তারপরে আবার বাড়ি যাবো। আর গাড়ি নিয়ে বেরোবার কথা হচ্ছে, মালিক ফোন করেছিল সকালে, তো বললো যে আজকে জুম্মা আছে, তো বললো একবারে জুম্মার নামাজ করে তারপরে বেরোবে। কোথায় লোড হবে, মুরগির দানাও লোড হতে পারে বহরমপুরের জন্য, কি আলু লোড হতে পারে, সেটা দুপুর বাদ হবে বললো। তো ওই জন্য সকালবেলায় বললো বেরোও না, একবারে জুম্মারটা নামাজ পড়ে তারপরেই একবারে এসো। তো এই হচ্ছে মালিকের সাথে কথা হয়েছে। তো ঠিক আছে চলো তাহলে, সাবস্ক্রাইবার ভাই যখন পান্ডুয়ায় এসছে তো অবশ্যই দেখা করবো। কারণ হচ্ছে সাবস্ক্রাইবার ভাইও মনে হচ্ছে গাড়িওয়ালা, গাড়ির মালিক আছে কি গাড়ি আছে, যা হোক একটা হবে। তো চলো যাই তাহলে যেখানে আছে, পান্ডুয়ায় বললো খালি করছি গাড়ি, তো সেখানে গিয়ে তাহলে চলো সাবস্ক্রাইবার ভাইয়ের সাথে দেখা করি। ওকে, এখন আছি হচ্ছে পান্ডুয়ায়, আমাদের যে পান্ডুয়া কালনা মোড় ওইখানে আছি। আর এই হচ্ছে আমাদের সাবস্ক্রাইবার ভাই, তোমার নামটা বলো।
আমার নাম শুভঙ্কর পাল।
ভালো আছো তো?
তুমি ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি। এই হচ্ছে আমাদের সাবস্ক্রাইবার ভাই, তো এসছে আমাদের পান্ডুয়া, এই হচ্ছে দাদার গাড়ি, আর আমাদের পান্ডুয়া হচ্ছে আলু খালি করছে। সকালে ঢুকেছে নাকি? তো আর তোমার বাড়িটা কোথায়?
সকালে এসছি 7:30 8টা। আমার বাড়ি স্যানের ডাঙ্গা।
স্যানের ডাঙ্গা। তো এই দাদা গাড়ি খালি করছে, ওই জন্য দাদা এসছে গাড়ির কাছে। আর এই হচ্ছে কাকা, এই গাড়ির ড্রাইভার। কাকা ভালো আছো তো? হ্যাঁ কেমন আছো?
ভিডিও দেখতে পাবে,
ভালো আছো তো? খুব রাত জাগা হয়ে যাচ্ছে নাকি? হ্যাঁ গাড়ির লাইনে তো রাত জাগাটাই মাস্ট। তার এই আমাদের পান্ডুয়া, আর আমাদের পান্ডুয়া হচ্ছে শুক্রবারে বন্ধ থাকে, ওই জন্য মার্কেট দেখতে পাচ্ছ ফাঁকা। শুক্রবারে আমাদের পান্ডুয়া বন্ধ, ওই জন্য এই দাদার গাড়িটা ভালোভাবে খালি হচ্ছে, এখানে আলু খালি হচ্ছে দাদার গাড়ি, ঠিক আছে। প্রচুর ভালো লাগে তোমাদের সাথে দেখা করতে, বুঝলে?
তোমার সঙ্গে দেখা হলো, ভালো লাগলো।
হ্যাঁ
আমি এলাম, ওই জন্য তোমায় ফোন করলাম যে বাপিদা কোথায় আছো, যদি কাছে পিঠে থাকো তাহলে দেখা হয়ে যাবে।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই। আর আজকে বাড়িতে ছিলাম বলে দেখা হয়ে গেল, নাহলে হতো না।
আর শুক্রবার ছিল, দেখা হয়েও গেল।
হ্যাঁ
আরে যখন যার সাথে দেখা হওয়া ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে। হ্যাঁ তো ঠিক আছে চলো। আর আমাদের গাড়ি দুপুর বাদ বেরোবে, এবেলা বেরোবো না, দুপুরে একবারে নামাজ টামাজ পড়ে তারপরে একবারে লোডিংয়ে বেরোবো, ঠিক আছে। তো বন্ধুরা এখন আছি হচ্ছে বইচি, আর এই হচ্ছে বইচি যে ভারত পেট্রোলিয়াম সেই পাম্পে আছি। আর এখানে আমাদের গাড়ির তেল ভরছি। আর জিসান আসেনি গো, তো জিসান মানে যেখানে আমি গাড়িটা লোডে লাগাবো তারপরে ও আসবে, ওর বাড়িতে কিছু কাজ আছে, একটু পরে আসবে ও। তো চলো এখানে তেল ভরি, তেল ভরে যাবো হচ্ছে জৌগ্রাম, আর মুরগির খাবার লোড করতে হবে। আগের দিন যেটা আমরা লোড করেছিলাম মুরগির খাবার, ওই মুরগির দানা লোড করতে হবে, ঠিক আছে। তো চলো তেল ভরে বেরোয় এখান থেকে। তো বন্ধুরা চলে এসেছি জৌগ্রাম, আর এসে এই যে মুরগির পোলট্রির ফ্যাক্টরি যেখানে আমরা আগের দিন লোড করেছিলাম, এই যে দেখতে পাচ্ছ। আর এখানে আমাদের গাড়িটা লাগিয়েছি। তো চলো এখানে ভেতরে গিয়ে আগে এন্ট্রি করে দিতে হবে গাড়ির, ঠিক আছে, যে আমি এসে গেছি, তো সেটা ভেতরে এন্ট্রি করে দিয়ে আসি, তারপর দিয়ে আবার গাড়ির কাছে আসবো। তো বন্ধুরা গাড়ির নাম্বার লিখিয়ে দিয়েছি, এখানে এন্ট্রি করিয়ে দিয়েছি, যেটা এন্ট্রি করাতে হয়, মানে এখানে এসে বলতে হয় যে আমি বহরমপুর যাবো কি যেখানে আর কি যাবো, যে সেই গাড়ি আমি বাইরে চলে এসেছি। তো এবার এরা সেই হিসেবে বলে দেয় যে হ্যাঁ বাইরে থাকো, যখন সময় হবে ওরা ডেকে নেবে লোডিংয়ে। তো আমি নাম্বার এন্টার করিয়ে দিয়েছি, এখন অপেক্ষা করতে হবে যে কখন এরা ডাকছে, ঠিক আছে। এখন 1 ঘন্টা পরেও ডাকতে পারে, 2 ঘন্টা পরেও ডাকতে পারে, কখন ডাকে দেখা যাক। আর ততক্ষণ আমাকে এখানে গাড়িতে অপেক্ষা করতে হবে। গাড়িতে আজকে দেখো মানে লিফটের টায়ারও নেই, ঠিক আছে, বিনা লিফটেই এসছি আমি, বিনা এমনি খালি গাড়িতে তো লিফট লাগে না, কিন্তু লিফটের টায়ার নেই। কারণ হচ্ছে যে আমাদের যে 10 চাকা মালিকের গাড়ি আছে, সেই গাড়ির টায়ার উড়ে গেছে। তো এইখান থেকে লিফটের টায়ার খুলে সেই গাড়িকে রাতে দেওয়া হয়েছে, ওই জন্য আর এখানে আর টায়ার নেই, ঠিক আছে, বিনা লিফটেই আমি চলে এসেছি। আর গরমও ভাই প্রচুর পড়েছে, এত গরম মানে কি বলবো, প্রচুর গরম। আর লিফটের টায়ার নেই, আর মনে হচ্ছে টায়ার আজকে লাগবে না, কারণ হচ্ছে লোডে যখন চলে এসেছে আর টায়ার কি করে লাগবে। তো মনে হচ্ছে বিনা লিফটেই মানে বহরমপুর যেতে হবে, ঠিক আছে। তো দেখা যাক কি হয়, কখন কি লোড হয় দেখি। আর আমাদের এক সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছে যে 10 টন যদি তুমি মাল নিজে কেনো তো রয়্যালটি কত লাগবে। তো ওটা টনে হচ্ছে রয়্যালটি, টনে 200 টাকা টন রয়্যালটি লাগে, ঠিক আছে। এবার যদি তোমার 10 টন মাল থাকে তো 2000 টাকা রয়্যালটি তোমাকে লাগবে, এই হিসেবে ব্যাপার। আমরা যেরকম 25 টন মাল নিই আমাদের 5000 টাকা রয়্যালটি লাগে, আর 100 টাকা একটা গেট পাস লাগে। তো তোমারও যদি 10 টন মাল নাও তো 10 টনে 2000 টাকা রয়্যালটি লাগবে, আর 100 টাকা একটা গেট পাস লাগবে, এই হচ্ছে। তো বন্ধুরা এখন বাচ্চা হচ্ছে 4টে, আর গাড়ি ভেতরে ঢুকিয়ে নিয়েছি, আর ভেতরে ঢুকিয়ে আমাদের গাড়ি লোডিং পয়েন্টে লাগিয়ে দিচ্ছি, আর আমাদের গাড়ি লোড হচ্ছে এখানে। আর জিসানকেও আমি ফোন করে দিয়েছি, তো ওখান থেকে বাড়ি থেকে বেরিয়ে গেছে জিসান, আসছে, ঠিক আছে। ততক্ষণ লোড হোক, লোড হতে হতে ও চলে আসবে, তারপর এই তিরপল ফিরপল সব বাঁধা হবে। আর আমাদের গাড়ি লোড হচ্ছে, লোড হয়েছে ওই যে সামনে দেখতে পাচ্ছ এতটা লোড হয়েছে। তারপর আবার এই গাড়িটা ঢুকেছে, এই গাড়িটা লোড হচ্ছে, তো এই গাড়িটা আবার লোড করে তারপর আবার আমাদের গাড়ি লোড হবে। এখানে মাল মানে পরপর বেরোচ্ছে, একটা 3 রকম মাল বেরোয়, ফিনিশার আছে একটা, স্টার্টার একটা আছে, আর একটা কি মাল আছে, 3 রকম মাল বেরোয়।
তো সেই হিসাবে এখন ওই মালটা বেরোচ্ছে, ওই জন্য ওই গাড়িটা 6 চাকাটা লোড হচ্ছে। আর আমাদেরটা একটু পরে হবে, কিছুক্ষণ পর। আর এইদিকে একটা দেখো 14 চাকা গাড়ি, এই গাড়িটা কাঁটায় উঠতে গিয়ে যে কতবার এইখানে উঁচু আছে, যে কতবার যে এগু পেঁচু করলো গাড়িটা তার কোনো ঠিক নেই, মানে অনেক কবার এগু পেঁচু করে তবে গাড়িটা উঠলো কাঁটায়। আর এইদিকে এই যে 16 চাকাগুলো, এগুলো সব তোমার ভুট্টা লোড করে এসছে, এরা সব দাঁড়িয়ে আছে, এখনও খালি হয়নি এদের গাড়িগুলো। হ্যাঁ, যে 57 নম্বর গাড়ি দেখতে পাচ্ছ, এরা সব ভুট্টা লোড করেছে। এর পাশে আরও 2-3টে গাড়ি আছে, ওগুলো সব দাঁড়িয়ে আছে, খালি হবে। এইরকম লোড গাড়ি আর হচ্ছে ওপর থেকে তিরপল বেঁধে, মানে এত সুন্দর দেখতে লাগে যখন রোডে চলে, ব্যাপক লাগে দেখতে পুরো। গাড়ি এই যে এতটা লোড হয়েছে, আর পেছুটা খালি একটুখানি বাকি আছে, তাহলে আমাদের গাড়ি লোডিং কমপ্লিট। তারপর গাড়িটা আর অন্ধকারও হয়ে গেল, এই যে দেখতে পাচ্ছ অন্ধকারও হয়ে গেল। আর গাড়িটা লোড হয়ে গেলে আমরা ওইখানে ওই যে সামনে দেখতে পাচ্ছ ওইখানে গাড়িগুলো লাগিয়ে আছে, ওইখানে ফাঁকে লাগাবো, দিয়ে তারপর আমরা তিরপলটা বাঁধবো, ঠিক আছে। তো আমাদের লোডিং কমপ্লিট, আর এবার গাড়িটাকে লাগাবো এইখানে, দিয়ে তারপরে আবার তিরপলটা বাঁধবো। তো বন্ধুরা আমাদের তিরপল একদম রেডি, এই যে দেখতে পাচ্ছ তিরপল একদম বেঁধে একদম কমপ্লিট। এবার আমাদের গাড়িটা করবো কাঁটা, আর কাঁটা করে তারপর এখান থেকে গিয়ে একটু চাটা খাবো, চাটা খেয়ে রেডি হয়ে যাবো দিয়ে চালানের জন্য। তারপর চালান পেলেই দিয়ে বেরোবো, ঠিক আছে। আমাদের এই যে চালান গেট পাস সব একদম পেয়ে গেছি। আর জিসান ওই যে গাড়িটাকে একটু ধুয়ে ধায়ে একদম কাঁচগুলো নোংরা হয়ে গেছে, সেই জন্য একটু জল টল মেরে কাঁচটাকে একদম পরিষ্কার করে দিচ্ছে। আর পরিষ্কার পরিষ্কার করে দিয়ে তারপর হচ্ছে পরিষ্কার করে দিয়ে তারপর আমরা এখানে যাবো একটু বাইরে গেটে গিয়ে একটু চাটা খাবো, আর চা খেয়ে তারপর একবারে গাড়ি ছাড়বো। হচ্ছে Akash feed chicks private limited, আর এইদিকে আছে চায়ের দোকান। আমি আর জিসান যাচ্ছি চা খেতে। বেগুনি দাও, দাও না দুটো দাও না,
দুটো তো আমি খাবো না, তুমি নিয়ে নাও দুটো দুটো আমি।
তুই খাবি না? হ্যাঁ দুটো আমাকেই দাও,
তখন আমি খেলাম তো।
বা ওইগুলো দাও।
তো বন্ধুরা আমরা ওখান থেকে বেরিয়ে গেছি, আর এখন বাজছে হচ্ছে 9টা। আর আমরা এখন যে জায়গাটায় আছি সেটা হচ্ছে বুলবুলিতলা। এই যে দেখতে পাচ্ছি এটা হচ্ছে বুলবুলিতলা। আর এই জায়গা আমরা পার করছি, আর এই জিসান চালাচ্ছে গাড়ি। ওখান থেকে ওই গাড়ি নিয়ে আসছে, ও কিছুটা নিয়ে যাবে, বাকিটা আমি কিছু নিয়ে যাবো, বাকিটা কিছুটা আমি নিয়ে যাবো। আর আমাদের যে মালটা লোড হয়েছে, মালটা হচ্ছে আগের দিন আমরা যেখানে খালি করেছিলাম বহরমপুর, তো ওই জায়গারই মাল আবার আমাদের লোড হয়েছে। তো মানে ওই জায়গাটা ঠিক আছে, মানে ভাড়াটাও ভালো আছে না ভাই,
হ্যাঁ, ভাড়াটাও ঠিক আছে, প্লাস প্লেসও ভালো আছে খালি করার।
খালি করার স্পেসটাও ভালো আছে, তাই না? গিয়ে খালি হয়ে যায়।
হ্যাঁ, কিন্তু একটু টাইম লাগে, মানে নো এন্ট্রি আছে, নো এন্ট্রি পার করতে হবে যাওয়ার করে।
আচ্ছা,
যদি নো এন্ট্রি ফেসে যায় আবার অসুবিধা হয়ে যাবে বলে নো এন্ট্রির আগে আমাদের ওই এখানে গোডাউনে ঢুকতে হবে।
আর আমরা এই রোড ধরে একবারে গিয়ে উঠবো একবারে হচ্ছে ঝাড়গ্রাম, ওখান থেকে যে আসাম রোড আছে সেই রোড আমরা ওখান থেকে ধরে নেবো, ঠিক আছে? একবারে সোজা কৃষ্ণ নবদ্বীপ কৃষ্ণনগর হয়ে একবারে বহরমপুর। আর আমাদের সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছে যে সেকেন্ড হ্যান্ড গাড়ি মানে নেওয়া, সেকেন্ড হ্যান্ড গাড়ি নেবেন তো কিরাম দামে নেওয়া উচিত, কে মানে কিরাম মডেলের গাড়ি কিরাম দামে নেওয়া উচিত, এটার ব্যাপারে কমেন্ট করেছে। তো সেটার ব্যাপারে তো বলবোই আমি, তার আগে আমি জিসানের মুখ দিয়ে শুনবো। কারণ হচ্ছে আমি এখন যে গাড়িটা চালাচ্ছি এটা জিসানরা সেকেন্ড হ্যান্ডই কিনেছিল, ঠিক আছে? তো ওরা কি দামে নিয়েছে তখনকার মার্কেটে, ওরা আজ থেকে গাড়িটা নিয়েছে প্রায় 1.5 বছর হয়ে গেল না রে,
হ্যাঁ, 1.5 বছর কাটা।
1.5 বছর হবে গাড়িটা আজকে নিয়েছে। তো এই গাড়িটা কত সালের গাড়ি আর কি দামে নিয়েছে সেটা জিসানের মুখ দিয়ে শোনো।
এটা আমরা এই গাড়ি মিনিমাম 22-এর লাস্টের দিকে নিয়েছি। এই গাড়ি মডেল হলো 2013। আর আমরা যখন নিয়েছি তখন গাড়ির 12 চাকার মার্কেট প্রচুর ভালো ছিল বলে আমরা নিলাম এই গাড়িটা। এই গাড়িটা আমাদের পড়েছে টোটাল 13 লাখ, কিন্তু লোন, সুরক্ষা আর আধার সব নিয়ে আমাকে 14 লাখ পড়ে গেছে। আমরা 3 লাখ টাকা অ্যাডভান্স দিয়েছি, তারপরে মানে 13 লাখ টাকা আমরা লোন করলাম। আমাদের কিস্তি আছে 26,206 টাকা, প্রত্যেকটা মাসে আমাদেরকে বার করতে হয়। আর প্লাস 3 মাস অন্তত মানে ট্যাক্স আছে 7,500 টাকা। তারপরে ফিটনেস এক বছরে একবার আসে, মেনটেনেন্স খরচা অনেক আছে বুঝলে। বলে মানে একসঙ্গে যদি মেনটেনেন্স খরচা করি, মানে মেনটেনেন্স করি গাড়ি একসঙ্গে মেনটেনেন্স কোনোদিন হবে না বলে আমরা মেনটেনেন্স খরচার জন্য চার ভাগ ভেবে চার ভাগ করে আছি। প্রথম আছে ইন্স্যুরেন্স, কেন কি ইন্স্যুরেন্সে গাদা দাম, যদি ইন্স্যুরেন্স না হয় গাড়ি চলতে পারবে না। ইন্স্যুরেন্সে এখন 50 থেকে 60 হাজার পর্যন্ত ইন্স্যুরেন্সের দাম আছে। তারপর হচ্ছে সেকেন্ড টায়ার, টায়ারে এখন গাড়া দাম বেড়ে গেছে, এখনো টায়ার যদি না থাকে গাড়ি চলতে পারবে না। সেকেন্ড থার্ড আছে কিস্তি, যদি আমি সময় এমআই না ভরতে পারি আমার গাড়িটা টেনে নিয়ে চলে যাবে। আর ফোর্থ আছে গাড়ি চললেই বা কিছু না কিছু কাজ বেরোবে, টুকটাক কাজ বেরোবে। এটা টোটাল 4 ভাগ হলো, যেতে আমরা এক ভাগও যদি মেনটেনেন্স না করতে পারি গাড়িটা চলতে পারবে না। বলে সব মানে মাসে মাসে একটু একটু করে মেনটেনেন্স খরচা বার করতে হয়।
আর এবার যদি ধরো যে কেউ যদি বলো 17-র গাড়ি নেবো কি 18-র গাড়ি নেবো, ও 19-এর গাড়ি নেবে, 19-এর গাড়ি যদি নাও, আমি কদিন আগে একটা দেখছিলাম এক জায়গায় আমাদের একটা বন্ধু গাড়ি নেবার কথা বলছিল, তো 19-এর গাড়ি নিচ্ছে, তো তার দাম প্রাইস লেগেছে, গাড়িটার প্রাইস রেখেছে 19.5 লাখ টাকা। বলেছে যে গাড়িটার কন্ডিশন ভালো আছে, সবকিছু ঠিকঠাক আছে, গাড়ি দেখলেই মানে পছন্দ হয়ে যাবে, 12 চাকা গাড়ি। তো এই হচ্ছে ব্যাপার, মানে গাড়ির দাম। তোমরা যে বলছো সেকেন্ড হ্যান্ড গাড়ির দাম কি হতে পারে, তো এই হচ্ছে গাড়ির দাম। আর এই গাড়িটার মালিক হচ্ছে জিসানের বাবা, কিন্তু জিসানের বাবা মালিক হলে কি হবে, কিন্তু জিসান এই অল্প বয়সে এই গাড়িটা পুরো মেনটেনটা জিসান করে। মেন হচ্ছে গাড়ি কেনাটা বড় কথা নয়, গাড়িটাকে হচ্ছে চালানো, সেটাকে হচ্ছে বড় কথা, সেটা হচ্ছে জিসান করে। মানে গাড়িটা কোথায় চলবে, কোথায় ভাড়া করবে, মানে খুব অল্প বয়স থেকেও করছে, ওর বয়সও খুব বেশি নয়, অল্প বয়সেই মানে ব্যবসাটা ধরে নিয়েছে ও, বাবার সাথে ড্রাইভারদের সাথে ঘুরে ঘুরে ব্যবসাটা ও পুরো ধরে নিয়েছে। তো এবার ধরে নিয়েছে আস্তে আস্তে, এবার আরো আগে উন্নতি করবে, ঠিক আছে।
গাড়ি নিতে গেলে বড় কথা নয়, একটা নর্মাল লোক 2 লাখ 3 লাখ দিয়ে গাড়ি বার করতে পারবে, কিন্তু গাড়িকে সব থেকে মেন কথা আছে মেনটেনেন্স করা। কেউ মেনটেনেন্স চট করে করতে পারে না, নতুন নতুন লোক তো আরো পারে না। যদি গাড়ি নিতে চাও ভালো কথা, কিন্তু গাড়ি নেওয়ার আগে তুমি মার্কেটটা দেখবে কি হ্যাঁ আমি এই রুটে চালাবো, এরম চালাবো, কিভাবে কিভাবে মেনটেনেন্স বার করতে হবে, প্রথমে মার্কেট পুরো ঘুরে দেখা দরকার।
তো ঠিক আছে, চলো তাহলে আমরা এখন চলতে থাকি। আর আমাদের খাওয়া দাওয়া রাতে হবে হচ্ছে নবদ্বীপ ব্রিজ পার করে একবারে ওই সাইডে গিয়ে খাওয়া দাওয়া করবো, তারপরে ওখান থেকে খেয়ে দিয়ে আবার গাড়ি ছাড়বো, ছেড়ে দিয়ে আবার যাবো হচ্ছে একবারে বহরমপুর, ওখানে গিয়ে গাড়ি লাগিয়ে তারপরে আমরা শোবো, ঠিক আছে। আর এই হচ্ছে এখন আমরা এলাম হচ্ছে ধাত্রী গ্রাম, আর এখান থেকে আমরা এবার বাঁয়ে যাবো। যা ভাই যা ভাই যা ভাই যা ভাই যা যা ভাই যা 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 যা। তো এখন আছি আমরা হচ্ছে যে জায়গাটা, এটা হচ্ছে বেতুয়া, আর সামনে হচ্ছে বেতুয়া টোল, টোলে ঢুকছি আমরা। আর এই জিসান ঘুমিয়ে পড়েছে এখানে, দেখতে পাচ্ছ শুয়ে পড়েছে, কারণ হচ্ছে রাত জাগা একার পক্ষে সম্ভব নয়, ওই জন্য জিসান শুয়ে পড়েছে। তো চলো আমরা এই বেতুয়া টোলে ঢুকছি।
তো বন্ধুরা এখন আমরা এসে পৌঁছেছি যে জায়গাটা, সে জায়গাটা হচ্ছে রেজিনগর। মানে এখান থেকে বেলডাঙ্গা বেশি দূর নেই, কাছেই। আর এখানে এসে আমরা দাঁড়িয়েছি, আর এখন বাজছে হচ্ছে রাত 1টা। তো এখানে একটা হোটেল আছে, সেই হোটেলে আমরা দাঁড়িয়েছি। আর সবচেয়ে প্রথম আমাদের এই টায়ারগুলো দেখে নিচ্ছি যে সব ঠিকঠাক আছে কিনা, ঠিক আছে। যেহেতু অনেকটা রাস্তা এসছে একভাবে, তো টায়ার সব একদম ওকে আছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আর আমাদের গাড়িটা যে এখানে পার্কিং করেছে একবারে রাস্তার ধারে, মানে রোড থেকে রোড ছেড়ে দিয়েছি, রোড নামিয়ে দিয়েছি। আর এই হচ্ছে হোটেল, ঠিক আছে, হাজি সাহেবের হোটেল, এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে। এখানে আজকে আমাদের রাতের ডিনারটা হবে। আর জিসান ঘুমোচ্ছে, চলো ওকে ডাকি। আর এই জিসান উঠে পড়েছে ঘুম থেকে, চ খাওয়া দাওয়া করে নি, তারপর আবার শুয়ে পড়বি। খাওয়া দাওয়া আজকে আমাদের ডিনার হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে তরকা, ঠিক আছে, এটা হচ্ছে তরকা, আর এই হচ্ছে রুটি, আর এই হচ্ছে পেঁয়াজ, আর সাথে আছে শসা, কাঁচা লঙ্কা, আর জিসানেরও এই যে সেম আছে। চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই, খেয়ে দিয়ে এখনো যেতে হবে আমাদের হচ্ছে বহরমপুর, আর একবার ওইখানে গাড়ি লাগিয়ে তারপরে আমরা তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, আর খাওয়া দাওয়া করে আমরা গাড়ি ছেড়েও দিয়েছি, আর এখন চলতে থাকছি। একবারে আমরা সোজা গিয়ে একবারে দাঁড়াবো হচ্ছে বহরমপুর, যেখানে আমাদের গাড়ি খালি হবে, ওইখানে গিয়ে একবারে আমরা পয়েন্টে গাড়ি লাগিয়ে দিয়ে তারপরেই শোবো। আর যারা নতুন করে বলছো ট্রাকে আসবো, ট্রাক চালানো শিখতে চাও, গাড়ি চালাবো, তো ভাই গাড়ির লাইনে হচ্ছে সবচেয়ে প্রথম হচ্ছে নিজের ঘুম, ঘুম ছাড়তে হবে ভাই। ট্রাক লাইনে হচ্ছে ঘুম হবে না, এটা একটা খুব কষ্টের জিনিস, ঘুমানো যাবে না। মানে এই ঘুম, যাদের ঘুমের আদত আছে তাই এই ঘুমের অভ্যাসটাকে ছাড়তে হবে, তবে ট্রাক লাইনে কাজ করতে পারবে, নাহলে ট্রাক লাইনে ভাই কাজ করাটা সম্ভব নয়, ঠিক আছে। তো চলো তাহলে যাই এখন বহরমপুর, আর ওখানে গিয়ে একবারে গাড়ি লাগিয়ে তারপরে শোবো। তো বন্ধুরা চলে এসেছি আমরা হচ্ছে বহরমপুরে, আর এখন বাজছে হচ্ছে 2:30। আর এই এখন এসে পৌঁছালাম। আর এই আমাদের গাড়ি এই দেখো দেখতে পাচ্ছি এই জায়গায় লাগিয়ে দিয়েছি, আর এই শাটার দেখতে পাচ্ছি এর ভেতরে গাড়ি খালি হবে। আর একটা প্রবলেম হচ্ছে যে আমাদের এসে দেখছি এখানে আর একটা গাড়ি এসে দাঁড়িয়ে আছে, এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো জানি না এখন সকালে এর আগে খালি হবে না আমাদের আগে খালি হবে, সেটা জিসানি জানে, সেটা সকালে কি হবে সেটা সকালে দেখা যাবে। তো যাই হোক গাড়ি আমরা লাগিয়ে দিয়েছি, এবার সকালে লোকজন আসবে, তারপর আবার গাড়িটা এই সাইডটা এই যে এই দিকটা চেপে লাগাতে হবে একদম শাটারের সোজাসুজি। আর এই গেটটা হচ্ছে, এই গেটের ভেতরে একবারে ঢুকিয়ে দিয়েছে, এই গেটটা হচ্ছে টানা গেট, এই গেটটা একবারে খুলে আমরা গাড়ি ভরে দিয়ে আবার গেট একবারে লাগিয়ে দিয়েছি, ঠিক আছে। তো যাই হোক পৌঁছে গেছে, কোনো অসুবিধা হয়নি।
আর কালকে হচ্ছে শনিবার, আর এখান থেকে আমরা খালি করে আবার যাব হচ্ছে পাঁচামি পাথর লোড করতে। যেহেতু কাল শনিবার, রবিবার দিন আবার পাথর লোড হয় না, বন্ধ থাকে। তো কালকে আমাদের সকালে খালি করে সন্ধ্যার মধ্যে চেষ্টা করতে হবে পাথর লোড করে নেওয়ার, ঠিক আছে? তো সেটা তোমরা সব নেক্সট ব্লগে দেখতে পেয়ে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধুরা।